বরুণবাবু, আন্দুল রোডের তো কাছের বাসিন্দা আপনি, তা আন্দুল রোডের এই যে পরিস্থিতি, সারাক্ষণ জ্যাম তো লেগেই আছে। তারপর দ্বিতীয় কথা, যেটা সবথেকে মানে একদম বিচ্ছিরি দৃশ্য লাগে, এই ঢোকার সঙ্গে সঙ্গে দুদিকে জঞ্জালে ভর্তি, কী বলবেন?
আমাকে সংবিধান অ্যালাউ করেছে তিনটে ভোট দেওয়ার জন্য, একটা পার্লামেন্ট, একটা বিধানসভা, আর একটা পঞ্চায়েত বা কর্পোরেশন, রাইট?
হ্যাঁ। হ্যাঁ, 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 হুম হুম।
আমি আজ কর্পোরেশনে ভোট দিচ্ছি না প্রায় 10 বছর।
হুম।
এখানে কি শাসন চলছে আপনি বলতে পারেন?
তাই তো।
আপনি যদি এখন এরকম কথা বলি তাহলে বলবে যে এই ভদ্রলোক তো বিজেপি করে সেই জন্য এরকম কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু সত্যি করে দেখতে গেলে আমাদের আন্দুল রোডের একটা দুর্বিষহ অবস্থা, এবং এটাকে আমি বলবো একটা নৈরাজ্য সৃষ্টি করেছি আমরা।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আমি কিছুদিন আগে এই পোদরার সামনে ওই গ্রেট ইস্টার্ন বলে একটা ইলেকট্রনিক্সের দোকান আছে, তার সামনে প্রচুর ময়লা এরকম ডাম্পিং করা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
সেটা নিয়ে আমাকে অনেকেই বলার পরে আমরা বেশ কিছুজন গিয়ে ওখানে একটা আন্দোলন করলাম।
হ্যাঁ। হুম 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 হুম।
ওই আন্দোলন করার পরেই পরের দিন কিন্তু গাড়ি এসে সেই ময়লা তুলে নিয়ে গেল, জানেন তো?
আচ্ছা।
তো প্রত্যেকটা কাজ কি এরকম আন্দোলন করতে হবে?
করতে হবে।
আর বর্ষার সময় এবারে কি অবস্থা হয়েছিল আন্দুল রোডের? আমাদের কোনো মা বোনেরা যদি হাসপাতালে যেতে চায়, যদি কারো ডেলিভারি থাকে, কি অবস্থা হবে? কোনো একটা ডেড বডিকে বাড়িতে নিয়ে যেতে গেলে, ডেড বডিকে শ্মশানে নিয়ে যেতে গেলে, বা সাধারণভাবে কাজে যেতে গেলে, বা ট্রেনে আমি ট্রেন ধরতে যাব, আমার তো এই রাস্তাটা মানে এরকম হয়ে গেছে যে আজকে আন্দুলবাসী হচ্ছে মৃত।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
কোনো একটা কাজে যেতে গেলে তাকে তার যা সময়, ধর্মতলা বা হাওড়ায় যাবে, 3 ঘন্টা আগে যেতে হবে, বাসে গিয়ে সে শুয়ে পড়তে পারে।
হ্যাঁ, এরকম ব্যাপার, তাই তো। আমি দানেশ শেখ লেন থেকে স্যার হাওড়া গেলাম, ঠিক আছে, বাসে করে নিল পুরো 45 মিনিট।
হুম হুম। তবে
অবস্থা মানে এতই শোচনীয়, দক্ষিণ হাওড়ার এই অঞ্চলের ভয়ঙ্কর পরিস্থিতি।
দক্ষিণ হাওড়া সত্যি এত দয়নীয় অবস্থা।
অবহেলিত একদম পুরোপুরি।
এখানে এমপি আছে, এখানে এমএলএ আছে, কারো কোনো ফারাক পড়ে না।
হ্যাঁ হ্যাঁ। কোনো কারো কোনো ফারাক পড়ে না।
তারা গাড়িতে ঘুরছে, মানুষ আসছে যখন তখন উত্তরীয় পড়ে নিচ্ছে, সেখানে গিয়ে দুটো ভালো ভাষণ দিয়ে দিচ্ছে, তারপরে নেতারা যখন চলে যাচ্ছে, কলকাতার রসগোল্লা ছুঁইমুই গান হচ্ছে, আনন্দ করছে, ফুর্তি করছে, মেলা খেলা চলছে, কিন্তু আসল জায়গায় একটুও ধ্যান নেই।
হ্যাঁ হ্যাঁ। ভাষণ দিয়ে দিচ্ছে, ব্যাস।
এত খারাপ, এত নৈরাজ্য, মানে দক্ষিণ হাওড়াকে কোন জায়গায় নিয়ে গেছি আমি সেটা ভাবছি। আমাদের বিভিন্ন জায়গাতে এখানে এখন রাত্রেবেলায় আপনি 9টার পরে দেখবেন যে কোনো সময় রাস্তা ফাঁকা যখন থাকে রাত্রেবেলাগুলোতে, যে বাইক চলে যেন মনে হচ্ছে অ্যারোপ্লেন চলছে, এবং কোনো রকমের কোনো ডিসিপ্লিন নেই, কোথাও সিসিটিভি ক্যামেরা নেই, এবং প্লাস্টিক যত্রতত্র ফেলা রাস্তায় এখন ঠিক করে নিয়েছে, ভ্যাট ফ্যাট কিচ্ছু হবে না, আমি যেখানে ইচ্ছা সেখানে ময়লা ফেলবো, যা ইচ্ছা তাই।
হ্যাঁ। এরোপ্লেন চলছে, রেস হয়, রেস, হ্যাঁ হ্যাঁ। না। হ্যাঁ, যেখানে ফেলে দেবো, যেখানে ফেলে দেবো।
একটা স্ট্রিক্ট রুল তো হতে পারে, একটা তো অর্ডার পাস করো তুমি, দেখো না হয় কি না।
না। হ্যাঁ,
থানাও সেরকম হয়ে আছে, কিচ্ছু করার নেই। থানা কি করবে? অ্যাডমিনিস্ট্রেটর যদি ওরকম হয় তাহলে থানা কি করবে?
থানা হাত পা বাঁধা। হুম।
থানার হাত পা বাঁধা, কিচ্ছু করার নেই,
হ্যাঁ হ্যাঁ। তা নর্দমাগুলো সব প্লাস্টিক আবর্জনায় জ্যাম, ঠিকঠাক পরিষ্কারও করা হয় না, এরকম ঘোরতর পরিস্থিতি।
ভরা একদম খুবই খুবই খারাপ অবস্থা। দক্ষিণ হাওড়া কবে মানে ঠিক হবে, কবে উতরাবে আমি জানি না। দক্ষিণ হাওড়া সত্যিকারের চেঞ্জ করার দরকার আছে।